Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে সকালবেলা উঠে একটুখানি বসেছিলাম, তখন ভাবছিলাম একটু রিলস করা যাক, কারণ আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে একটুখানি সেজে সেজে গুজে তারপরে রিলস বানালাম। বানিয়ে যতক্ষণ রিলস বানাচ্ছি ততক্ষণে দেখছি 6:30 বেজে গেছে। তো তখন মা ডাকছিল যে দরজা খোলার জন্য। তারপরে আমি বললাম দাঁড়া 5 মিনিট দাঁড়া, আমি চেঞ্জ করে নিই, তারপরে আমি একবারে দরজাটা খুলছি। তারপরে ডেকে ডেকে এখানে চলে আসলাম বাইরে, একটু গরম জল খেয়ে নিলাম। গরম জল খেয়ে তারপরে একটুখানি ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে আমি একটু পড়তে বসে পড়েছিলাম। পড়ে টড়ে এখানে দেখো ঠাকুরের মা সকাল সকাল যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে এখানে প্রসাদ রেখেছে। যখনই খাবো তখনই দেখি ভাই পরোটা নিয়ে চলে এসেছে। তো আজকে সকালে খুব পরোটা খাওয়ার ইচ্ছে করছিল, আর পরোটা তখনও খাচ্ছিলো। তারপরে আমি ভাবলাম যে আজকে একটু প্রসাদ খেয়ে নিই সকাল সকাল, তো এই জন্য প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর এখানে যখনই প্রসাদটা মানে ভাঙতে যাবো আর কি, সন্দেশটা এক হাতে ফোন ছিল আর এক হাতে এটা ছিল, তো যখনই ভাঙতে যাবো তখন পুরো ছিটে মিটে পুরো একাকার। তখন তো মা আমার দিকে তাকিয়েই রয়েছে, মানে দেখছে যে পুরো এলোমেলো, মানে আর কি ঠাকুরের প্রসাদ পুরো এদিকে ওদিকে। এবার এগুলো তো পায়ে লাগা তো ভালো না। আর এখানে আমি প্রসাদ খাচ্ছি, আর বোঝো মানে ও খাওয়ার জন্য আর কি শুকছে, তো ওকে মিষ্টি দেওয়া যাবে না, এর জন্য দিচ্ছি না। তারপরে আমি এখানে বই নিয়ে যখনই আমি বসবো আরেকবার, তো তখনই আমাকে মা ডাকলো, আয় বৃষ্টি পড়ছে, বিশাল মেঘ করেছে, নাহলে শুকনোগুলো পুরোই ভিজে যাবে জামা কাপড়গুলো। তো তাড়াতাড়ি করে আমি চলে আসলাম ছাদে। আর তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কত সুন্দর, এতদিন পর একটুখানি মানে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, তার জন্যই আমি তাড়াতাড়ি করে উঠিয়ে নিচ্ছিলাম। এবং যখন আমি ছাদে গেছি তখন দেখছিলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে ছিটে ফোটা আর কি। তারপরে যখনই আমি জামা কাপড়গুলো নিয়ে নিচে নামছি তখনই আর কি ঝমঝম করে বৃষ্টি নামছে। তো তাড়াতাড়ি করে আমি নিচে নেমে পড়েছি, আর মা ভেজাগুলোকে মেলছিল আর আমি শুকনোগুলো নিয়ে ঘরে চলে এসেছিলাম। তো এবার ঘরে রেখে দেবো এইগুলো। আর আজকে দেখাচ্ছিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে মা ঘট বসিয়েছে, তো আজকে খুব সুন্দর লাগে। আর আমি বৃহস্পতিবার করে মা সকালবেলা করে দিয়ে দেয়, আর আমি বিকেলবেলা করে লক্ষ্মীর পাঁচালি পড়ি আর গীতা যেগুলো আমি পড়ে থাকি প্রত্যেক দিন, তো সেই সব। তারপর এখানে দেখো আমি চলে আসলাম আর কি বাইরেটা করে তোমাদেরকে দেখাতে। আমি জানলা দিয়ে দেখাচ্ছি, বাইরে বেরোয়নি কারণ দরজা খুললে বোঝো বেরিয়ে যাবে এর জন্য। তো এখানটা করে দেখো কত সুন্দর বৃষ্টিটা পড়ছে, এত ভালো লাগে না বৃষ্টির দিনে, মনে হয় ভিজি। কিন্তু এই সময় যদি আমি ভিজি তাহলে আমার মানে জ্বর আসবেই আসবে, কারণ ঠান্ডা গরম তো এর জন্য। যদি একটানা যদি বৃষ্টি হয় তখন বেশ ভিজ।
আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Bye bye.